আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজ চব্বিশ তারিখ ভোর রাত থেকেই আমাদের ঝিনাইদহ কালীগঞ্জে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। তো সকাল সকাল চলে আসলাম আঙ্গুর বাগানের অবস্থা দেখতে, কারণ বৃষ্টি হইলে যদি পানি নিষ্কাশন ব্যবস্থাটা একটু উন্নত না করি সেক্ষেত্রে পানি জমে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে পানি বের হচ্ছে। এই সাইডটা কাটা ছিল, তবে বাগানের ভিতরের সাইডে ওই দিক থেকে পানি বের হবে, সেখানে কাটা নাই। এই জন্য সকাল সকাল বাগানে চলে আসলাম, কারণ আপনারা জানেন পানি আঙ্গুর গাছের জন্য মারাত্মক একটা জিনিস। যদি গাছের গোড়ায় অধিক সময় পানি জমে থাকে তাহলে গাছগুলা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সকাল সকাল বাগানে চলে আসলাম বাগানের অবস্থা দেখতে। যদি বাগানে পানি জমে থাকে তাহলে সেগুলা ঠিক করে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পানি জমে আছে, বেশ কিছু জায়গায় পানি জমে আছে। বিশেষ করে এই সাইডে যে পানিটা আছে সেটা এই জায়গার নালা দিয়ে বের হয়ে যাচ্ছে, তবে বাগানের অপোজিট সাইডের যে পানি ওইগুলা বের হতে পারে নাই, কারণ ওই সাইডে যেখানে পানি বের করব সেই জায়গাটা কাটা নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পানি জমে আছে, এখানে কিন্তু অনেক পানি জমে আছে। এটা আমাকে তাড়াতাড়ি ই করে দিতে হবে। ভোর রাত থেকেই বৃষ্টি হচ্ছে, যার কারণে বাগানে আসার সুযোগ হয়নি। তো এখন একটু বৃষ্টিটা কম হয়েছে, এই জন্য তাড়াতাড়ি করে বাগানে চলে আসলাম, কারণ এই জায়গাটা আমি এখন কেটে দিব। এখান থেকে কেটে দিলে বাগানে যত পানি আছে আপনারা দেখতে পাচ্ছেন, বাগানে যত পানি আছে সব পানি কিন্তু বের হয়ে যাবে। আমাকে বাগানের ওই সাইডে যেতে হবে, এই সাইড দিয়ে যেতে পারবো না, কারণ এদিকে রাস্তাটা ব্লক হয়ে গেছে। তো আমি একটু ঘুরে যাব। চলেন আপনাদের সাথে নিয়েই নালাটা পরিষ্কার করে আসি। তো সকালে আমি এসে দেখতে পারলাম এখানে পার্থেনিয়াম গাছ আছে, অনেক দিন যাবতই এটা আছে। তো ওইভাবে হাতে তেমন কিছু থাকে না এগুলো পরিষ্কার করার জন্য, এই জন্য পরিষ্কার করা হয়নি। তো আজকে হাতে করে সাথে একটা কাস্তে নিয়ে আসছি, এটা দিয়ে পরিষ্কার করে দিব। অলরেডি আমি এক সাইডে অল্প একটু পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করেছি। এই পার্থেনিয়াম কিন্তু খুবই খারাপ একটা উদ্ভিদ। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম, এই পার্থেনিয়াম যদি কোনো পশু পাখিতে খায়, গবাদি পশু, তো সেই পশু পাখির মাংস যদি খাওয়া হয় সেক্ষেত্রে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডে পানি নিষ্কাশন ব্যবস্থাটা খুবই ভালো থাকে, যার কারণে কোনো জমিতেই পানি জমে থাকে না। দেখতে দেখতে আমি বাগানের অপর প্রান্তে চলে এসেছি, যে এখানে বাধা রয়েছে, যার কারণে পানিটা এই সাইডে যেতে পারছে না এবং বাগানে পানি জমে আছে। এই সাইডেও একই, এই সাইডটা উঁচু, এই কারণে এইদিকে কখনোই পানি যাবে না। আমাকে এই জায়গাটা কেটে দিতে হবে, এখানে কেটে দিলে পানি সবই এই দিক দিয়ে বেরিয়ে যাবে এবং এই সাইড দিয়ে চলে যাবে। ওই পাশে নদী আছে, সে নদীতে। তো ভিডিওটা একটু পজ করছি, আমি নালাটা একটু পরিষ্কার করে নিই। তো এই যে আমি নালা করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু বের হচ্ছে। একটু ভালোভাবে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন আমি একটু আগে আপনাদের বলেছিলাম যে আমি যদি এখানে নালাটা পরিষ্কার করে দিই সেক্ষেত্রে তিরিশ মিনিটের ভিতরে বাগানের সব পানি বের হয়ে যাবে। তো এটার সত্যতা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি বের হচ্ছে। এই সাইড দিয়ে চলে যাবে। আমি আবারও বাগানের ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন পানি বের হওয়া শুরু করেছে। আশা করি তিরিশ মিনিটের ভিতরে সব পানি বের হয়ে যাবে। শৌখিন আঙ্গুর চাষির প্রজেক্ট টু এর পানি নিষ্কাশন ব্যবস্থাটা দেখানোর জন্য ভিডিওটা করা। আপনারা যদি আপনাদের আঙ্গুর বাগানের পানি নিষ্কাশন ব্যবস্থাটা এমন করতে পারেন তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না গাছের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।